আসসালামু আলাইকুম, welcome back to my channel B D Mum Portsmouth. দেখতে পাচ্ছেন আমার ঘরে কয়েকদিন আগে কাজ হয়েছিল, তার একটা ছোট ভিডিও ক্লিপ। আমার ঘরে মানে আমার সম্পূর্ণ ঘরে অনেক কাজ হয়েছে, তারপর আমি আস্তে আস্তে ডেকোরেশন শুরু করলাম। তো এই জিনিসগুলো আমি আইকা থেকে আনিয়েছি, তো এগুলোকে আমি এখন ডেকোরেশন করব। এটা হচ্ছে আমার প্যাসেজ, এই প্যাসেজটাকে আমি ডেকোরেশন করব। দেখতেই পাচ্ছেন এগুলো সাদা সাদা বক্স, আসলে এগুলা ওয়ারড্রোফের মতো, বাট আমি এগুলাকে শুরেকের মতো ব্যবহার করব। আর আমি একা এক হাতে ক্যামেরা করা, ভিডিও করা সব কিছু পারিনি বলে আগে আমি সেটিং করেছি, তারপর আপনাদেরকে আবার দেখাচ্ছি। এরকমই আমি সেটিং করে নিব, তারপর আপনাদেরকে দেখাবো এক এক করে। তো এখন এই যে দেখুন আমি বক্সে জুতা রেখেছি, কারণ প্যাসেজের মাঝে জুতা দেখা গেলে, সরাসরি দেখা গেলে জুতা দেখতে বিশ্রী দেখা যায়, সেজন্য আমি এই বক্সগুলো ইউজ করছি। এই দুই বক্সের মাঝে জুতা রেখেছি। আর এই এই যে সাদা সাদা ছোট র্যাকগুলো দেখতে পাচ্ছেন, মানে বক্স র্যাকগুলা, এগুলোর মাঝে রাখবো আমি মৌজা আর এসেনশিয়াল জিনিসপত্র আর কি রাখবো। আর এই যে দেখছেন ডোর, এই ডোর দিয়ে ঢুকেই কিন্তু আমার প্যাসেজটা। তো আমি আমার আমি আমার আইডিয়া মতো আমি আমার সাজিয়েছি। এখানে একটা তাক দিয়েছি আর উপরে একটা র্যাক রেখেছি মানে শোপিসের জন্য। আর এদিকে তিনটা মিরার লাগিয়েছি, ছোট দুইটা মিরার, মাঝখানে একটা বড় একটা মিরার লাগিয়েছি। আর এর নিচেও আমি একটা তাক ইউজ করেছি, এই যে এই মিরার তিনটা আমি ইউজ করেছি। আর এখন আমি এই যে লাইট লাইটিংটা ইউজ করব, মানে মিরারের সাইডে দিয়ে লাইটিং ফিট করলে দেখতে অনেক সুন্দর লাগে। তো স্ট্রিং লাইট এগুলো দেখতে অনেক সুন্দর। তো আমি ইউজ আমি এখন লাগাবো, আর একটু পরে আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো ইনশাল্লাহ। তো এই আর কি, আমি আমার পেসেসটা আমার নিজের আইডিয়া মতো সাজিয়েছি, হয়তো কিবা আপনাদেরও উপকারে আসবে। আপনাদের যদি এরকম প্যাসেজ থেকে থাকে তার জন্য আপনাদের সামনে আমি শেয়ার করলাম। আর অবশ্যই আমার ভিডিওটা লাইক দিয়ে শুরু করবেন, দেখা শুরু করবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, ইনশাল্লাহ আমার পাশে আপনারা থাকবেন। তো এই আমি লাগিয়ে নিলাম, এখন আমি অন করে দেখাচ্ছি লাইটটা। এরকম মিরারের সাইডে দিয়ে এরকম লাইট দিলে দেখতে অনেক সুন্দর লাগে। এই যে আমি দিয়ে দিলাম। তো লাইট যখন অফ করি তখন আরও মানে সুন্দর আরও বেশি লাগে। এখন তো চারদিকে লাইট আছে সেজন্য বোঝা যাচ্ছে না তেমন। এই যে লাইট আমি অফ করে দিয়েছি, তো এখন এই অবস্থা। তো আবার এখন আমি এই যে এটা একটা সিরামিকের জার, তো সিরামিকের এই জারটা আমি কর্নারে রাখছি, আমার এই যে আরেকটা সুরেকের কর্নারে রাখছি।
কর্নারে রেখেছি। এখন আমি এখানে কয়েকটা বড় বড় ফুলের স্টিক রাখবো, তাহলে এই যে এখানে রেখে দিলাম, তাহলে এই কর্নারটা আমার ফুলফিল হয়ে গেল, দেখতে অনেক সুন্দর লাগলো। এখানে এই যে এবং একটু বড় বড় সাইজের ফুলগুলো এখানে রেখে দিলাম। আর এই যে লাইট, এই যে নিচের যে শোপিসটা আছে সেই শোপিসটা অ্যাকচুয়ালি সিরামিকের। এখানেও লাইটিংয়ের মানে আপনি যদি ক্যান্ডেল, প্লাস্টিকের যে ব্যাটারি সিস্টেম ক্যান্ডেলগুলো আছে ওগুলো যদি রাখেন তো সেখান থেকেও একটা সুন্দর একটা আলোর রশ্মি বের হয়, দেখতে অনেক সুন্দর লাগে। আর এখানেও রাখছি আমি আনারসের মতো দুইটা শোপিস, এগুলোর ভিতরেও লাইট জ্বলে, বিভিন্ন কালার ওঠানামা করে, মানে বিভিন্ন ধরনের কালার হয়। তো এই এইগুলো সাদা, একদম ধবধবে সাদা, আমি এগুলোও ইউজ করছি ওইদিকে ফ্লাওয়ারের সাথে। এই যে দেখুন আমি ইউজ মানে লাইট অন করে দিয়েছি, এইটি মানে দেখতে অনেক সুন্দর। তো আমি ওইগুলো, এই লাইটগুলোকেও আমি ওই সাইডের শু শু বক্সের উপরে রাখবো, এই এখানে রেখে দিব। আর এটার ভিতরে আমি ওই যে ক্যান্ডেল দিলে দেখতে যে একটু সুন্দর দেখা যাবে, সেজন্য আপনাদেরকে আমি দেখাচ্ছি যে ভিতরে ক্যান্ডেল রাখলে দেখতে আরও সুন্দর লাগে। এই যে দেখতে পাচ্ছেন, মানে এরকম আর কি, যে সব দিকে একটা ছোট ছোট সুন্দর একটা মসৃণ আলোর আভা ভেসে আসবে, আর এই প্যাসেজটাকে দেখতে আরও সুন্দর লাগবে, সেজন্য আমি আর কি ছোট ছোট লাইটগুলো ইউজ করেছি। আর এখানে আমি সিরামিকের মানে আয়নার, সরি এটাকে কি বলে, মিরর, মিরর রেখেছি। আবার মিরর সিস্টেম যে হোল্ডার, ক্যান্ডেল হোল্ডার, এগুলোর ভিতরে ক্যান্ডেল রাখে, প্লাস দেখতে অনেক সুন্দর। এগুলো কিন্তু মিরারের অনেক মানে সুন্দর দেখতে, কাচের আর কি। তো এখানে এখানে রেখে দিলাম আমি দুই তিনটা একসাথে, ছোট একটা বড় দুইটা, বড় একটা ছোট দুইটা, একটা মিরারের উপরে। আর এই যে দেখুন আর একটা গাছ রাখলাম, এটা কিন্তু সত্যিকারের গাছ, এই গাছটা রাখলাম। আর এই আস্তে আস্তে আরও আমি ডেকোরেশন করব, আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। আমার হাতে এক হাতে মোবাইল আর এক হাতে আমি এসব করছি, তার জন্য না আমি আগে করে নিই, তারপর আপনাদেরকে দেখাবার চেষ্টা করি। তারপরে এই যে এখানে রাখলাম এগুলো, এটা হচ্ছে প্লাস্টিকের একটা শোপিস, এখানে রাখলাম। আরও আছে, আরও আমি ইউজ করব। আরও সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই ছোটোখাটো জিনিসগুলো দিয়েই আপনি আপনার ঘরকে সুন্দর করা যায়। আর এখানে একটা ক্যান্ডেল হোল্ডার রাখলাম ওই ইয়েটার নিচে, একটা নিচে এখানে।
এখানে আমি হোয়াইট কালারের তাক দিয়েছি যেন এই শোপিসগুলোকে সুন্দর করে রাখা যায়। এই যে রেখে দিলাম। আর আমি আমার আইডিয়া মতো আমার মানে আমার মাথার ব্রেনে যতটুকু ধরেছে আমি ততটুকুই করেছি। অবশ্যই আপনাদের ব্রেনে আরও ভালো ভালো আইডিয়া আছে, আপনারা আপনাদের আইডিয়া অনুযায়ী ইউজ করবেন। তো আমি ভিডিওটা দেওয়ার মাধ্যমে হয়তো কিবা অনেকে এরকম আইডিয়া খুঁজছেন যে প্যাসেজটাকে কিভাবে গুছাবো, কিভাবে সুন্দর রাখবো। তো আমি আমার আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি এরকম প্যাসেজ থেকে থাকে তাহলে এরকম আইডিয়া করে আপনারাও বানিয়ে নিতে পারেন। সুন্দর একটা সুন্দর একটা ডেকোরেশন। তো তিনটা শোপিস এখানে রেখেছিলাম প্লাস্টিকের ফুল, তো দেখতে সুন্দর লাগেনি তাই আবার আলাদা করে আবার এরকম রেখেছি। আসলে এটা তিনটা একসাথেই রাখি এরকম। এখানে একটা ক্যান্ডেল রাখছি, এটা একটা পাম্পকিন ক্যান্ডেল, পাম্পকিনের ফ্লেভার আর কি এটার মাঝে। আর এরপরে রাখছি এখানে একটা কাচের জার, কাচের জারের ভিতরে একটা গাছ, একটা ই গাছ, এটাকে কি বলে অ্যালোভেরা টাইপের গাছ এখানে ভিতরে আর স্টোনের উপরে, দেখতে অনেক সুন্দর। তাই এখানে ঝুলিয়ে রাখলাম, এটা ঝুলানোরই সিস্টেম। আর এখানে আরেকটা ভিতরে লাইট জ্বলে এরকম একটা শোপিস, তো ভিতরে গাছ, এই যে এরকম অ্যালোভেরা টাইপের গাছ, তো এখানে এই গাছের মানে লাইটটা জ্বলে অনেক সুন্দর লাগে দেখতে। তো এখানে এটা রাখলাম। এই যে সিম্পল করে আমি আমার ঘরটা আমি আমার সাধ্যমতো গুছিয়েছি। আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমার প্যাসেজটা যে আমি সাজালাম আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর ঘর গোছানোর শেষ করেই আমি আবার চলে যাই আমার বোন মাহমুদার ঘরে। তার ঘরে আমার দাওয়াত ছিল। তো আমি তাড়া তাড়া তাড়াহুড়ো করেই কিন্তু এগুলো আমি গুছিয়েছি, কারণ ওর বাসায়ও যেতে হবে। তাই আমি তাড়াহুড়ো করে গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করে আমি চলে যাব মাহমুদার ঘরে। এই যে আমার এই যে প্যাসেজটা দেখতে পাচ্ছেন, এখানে উডেন ফ্লোর করা। এই উডেন ফ্লোর মানে আমি আর কি আমার সাধ্যমতো ডেকোরেশন করেছি হোয়াইট কালারের, এভরিথিং হোয়াইট কালার। আর শুধু মিরারটা রেখেছি আমি ব্ল্যাক, উপরের যে তাক মিরার এগুলো ব্ল্যাক রেখেছি, কারণ সাদার মাঝে কালো একটা মানে সুন্দর কম্বিনেশন, সুন্দর লাগে, সেজন্য আমি একটু কালোর ব্যবহার করেছি।
এরপর ওই রাকের উপরে রেখে মানে জুতা মোজা যে রাখবো যে বক্সগুলো, ওখানেও আমি আস্তে আস্তে আরও শোপিস ইউজ করব। আর এখানে দেখতে পাচ্ছেন ক্যান্ডেল, আপনাদেরকে সুন্দর একটা জিনিস দেখাচ্ছি। সুন্দর জিনিসটা হচ্ছে ওই যে আমি একটা শোপিস রেখেছিলাম কাচের জার, কাচের জারের নিচে আমি এটা একটা ক্যান্ডেল হোল্ডার রেখেছি। আর এটার ভিতরে আমি এখন একটা ক্যান্ডেল না, এটার ভিতরে একটা আমি তেলের ভিতরে একটা সুতা দিয়ে আলো তৈরি করে আমি ওইটা রেখেছি, দিয়া বলে এটাকে। দেখুন আমার এই এই জিনিসটা কতটুকু সুন্দর, কতটুকু সুন্দর হয়েছে, ইমাজিন করার মতো না। সরাসরি দেখতে এতটাই সুন্দর যে কি বলবো, এই একটা লাইটের কারণে আমার মানে সারা মানে সারাক্ষণ সেই জায়গাটা দাঁড়ায় থাকতে ইচ্ছে করছিল। এত সুন্দর একটা মানে সিনারিও তৈরি হয়েছিল। আর জিনিসটা অনেক সুন্দর, এটা কিন্তু মেটালের তৈরি। আর এই যে দেখুন ফুল অনেক সুন্দর কারুকাজ করে, আর লাইটিং মানে এটার ভিতরে ক্যান্ডেল হোল্ডার দিয়ে রাখা হয়েছে। তো এই যে দেখুন অনেক সুন্দর। তারপর চলুন আমরা মাহমুদার বাসায় যাই। তো আমি সব কিছু ভিডিও করিনি, মানুষ ভিডিও করিনি, অনেক মেহমান আসছে। আর এটা অবশ্যই ঈদের দাওয়াত ছিল, প্লাস আমরা সবাই ঈদের দাওয়াত খেয়েছি ওর ঘরে। এখানে দেখছেন অনেক অনেক তরকারি রান্না করা হয়েছে। এগুলো হচ্ছে লতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে, লতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে, তারপরে এটা হচ্ছে বেগুন ভর্তা, এটা হচ্ছে মাছের ভর্তা, এটা হচ্ছে ডিম আলু দিয়ে ডিম, ডিমের ডাল, এটা হচ্ছে মাছ, হ্যাঁ, আর এটা হচ্ছে মাছ, ছোট মাছ আলু দিয়ে, এটা হচ্ছে গরুর মাংস ভুনা, এরপরে হচ্ছে ট্যাঙ্গা, সিলেটের ঐতিহ্যবাহী ট্যাঙ্গা, আর এটা <laughs> এটা হচ্ছে নিপা। তারপর তো দেখতেই পাচ্ছেন অনেক খাবার দাবার। শরম পায় নিপা, শরম পায়। আচ্ছা যাই হোক, এরপরে দেখুন আরও খাবার, অনেক খাবার রয়েছে, আমি আসলে এখনো দেখাতে পারিনি। আর এই জায়গায় ডাল আছে, এরপরে আছে মুরগির মাংস, ইলিশ মাছ দিয়ে মুখি, মানে কচুর যে মুখি পাওয়া যায় সেই মুখি, আর আরও আছে বোয়াল মাছ দিয়ে উড়ির বিচি। অনেক আইটেম, অনেক আইটেম এখানে কি বলবো বলে শেষ করতে পারবো না। এখানে একটা ভাবি খাবার নিচ্ছিল, তো আমি বলছিলাম একটু ভিডিও করি, বেচারি অনেক বলতেছে, বলছে আমাকে যে এত খাবার তো আমি নিতে পারবো না, অল্প একটু খাবার নিয়ে দেখাই, তুমি এটাই ভিডিও করো। তো আমি ভিডিও করলাম। এই যে আগে ভর্তাগুলো নেওয়া হচ্ছে, মানে ভাজি ভর্তা যা আছে আগে ওগুলো নিচ্ছেন উনি, এরপরে পরে কারি নিবে আর কি।
আর খাবারগুলো অসাধারণ ছিল। এই ভিডিওর মাধ্যমে মাহমুদাকে অনেক অনেক শুভেচ্ছা এই ভিডিওর এতগুলো মজার খাবারের জন্য। এরপরের দিন আমরা আমার বাচ্চাদেরকে আমরা নিয়ে গেলাম একটা, এই যে এটার নাম কি, ওয়ান্ডি ওয়েন্ডি ওয়েন্ডি উইন্ডি একটা নতুন শপ আমাদের কমার্শিয়াল রোপে, কমার্শিয়াল রোডে আর কি। আমাদের এখানে এটা একটা সেন্টার, এই মানে বিজনেস সেন্টার আর কি এখানে। তো এখানে আসলাম আমাদের বাচ্চাদেরকে নিয়ে। এই এই শপটা নতুন, কমার্শিয়াল রোড এটাকে বলে। তো আমরা এখানে আসছি, এখানে উইন্ডি ওয়েন্ডি এমন এক নাম, ওয়েন্ডি ওয়েন্ডি যে আসলাম। তো এখানে আমরা এখন যাব। আর এটাও আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে এটা নতুন হয়েছে। তো আমরা খেয়েছি, আসলে কি বলবো, মানে খাবারটা এতই বিজি হচ্ছে, বাট আমরা যে আমি যে খেয়েছি, আমার হাজব্যান্ড খেয়েছে, আমাদের কাছে অতটুকু মজা লাগে না। আমি অনেকগুলো সালাদ নিয়েছিলাম, চিকেন সালাদ, যেটা আমার কাছে অতটুকু মজা লাগে না। আপনাদের সাথে সাথে শেয়ার করবো সালাদটা। আর এই যে ওরা অর্ডার করছে, আমার হাজব্যান্ড আমার বাচ্চারা এখানে দাঁড়িয়ে অর্ডার করছে। ওরা নতুনত্ব মানে কোনো কিছু দেখলেই পাগল হয়ে যায় খাবারের জন্য। তো আমি বা সপ্তাহে একদিন আমি বাহিরে খাওয়াই, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের ডে অফের দিন। ওনার ডে অফ থাকে মঙ্গলবারে। তো মঙ্গলবারে আমি সবসময় ওদেরকে বাইরে, মানে শুধু বাইরে একদিনই খাওয়াই বাইরের খাবার। তো একদিনও ওরা মানে যা চায় আমি তাই দেই বা খাবারের জন্য। তো তারা ওইখানে অর্ডার করছিল, তারা খাবার অর্ডার করছে, আর তাদের আব্বু তাদেরকে হেল্প করছে কোনটা খাবে না খাবে সেটার জন্য। আর আমি তো তা এটা ভিডিও করছি আপনাদের জন্য। তো এই আর কি, তারা ভিডিও মানে অত্যাধুনিক সব কিছু জিনিস, সব কিছু অত্যাধুনিক, লাইক ম্যাকডোনাল্ডসের মতন। আর অনেক সুন্দর মানে গোছানো গাছানো, দেখতেও অনেক সুন্দর পরিপাটি। আসলে এই কমার্শিয়াল রোডটা ছিল অনেক বিজনেসের একটা জায়গা, শপিংয়ের জায়গা আর কি। কিন্তু এখন বেশিরভাগই এখানে রেস্টুরেন্ট করে ফেলছেন এবং ইউনিভার্সিটির যে বিল্ডিং মানে বর্ডার হোস্টেল ওগুলো বানিয়ে ফেলছে। তো আর কিছু করার নাই, এখন একদম সিস্টেম অন্যরকম হয়ে যাচ্ছে। বড় বড় শপিং মলগুলো সব বন্ধ করে দিয়ে এখন সব অনলাইন বিজনেস হয়ে যাচ্ছে, আর সব এখন রেস্টুরেন্ট দেওয়া হচ্ছে, সব কিছু ডিফারেন্ট হয়ে যাচ্ছে আর কি। যাই হোক, তারপরে একটু পরে খাবার চলে আসবে। এখানে আমার মেয়ে, আমার হাজবেন্ড, তারা আমাকে নিয়ে ফান করছে, করুক, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আমার ছোট ছেলে, আর বড় ছেলে খাবার আনতে গেছে, কারণ ওরা অনেক ক্ষুধার্ত। এর আগে ওরা জুতা কিনেছে, স্কুল থেকে বের হয়েই জুতা কিনেছে, আগে শপিং করেছে, শপিং করে তারপরে গিয়ে খাবার আনতে আনতে গেছে আর কি, এইতে নিয়ে আসলো খাবার। তো আপনাদের সাথে আমি শেয়ার করব খাবারগুলো। এখানে বার্গার তিনজনের জন্য তিনটা, একটা রাপ, এরপরে চি এই যে ইয়েগুলা চিপসগুলা, ফ্রাইজ আর কি, আর এই হচ্ছে চিকেন সালাদ। তো আপনাদেরকে দেখালাম, এগুলো হচ্ছে ফ্রাইজ আর বার্গার, আর এখানে রাপ আর কি বলবো চিকেন পপকর্ন চিকেন দিয়েছে। তো এই যে আর মিল্কশেক আর কোক তো অ্যাভেলেবল আছে, আনলিমিটেড কোক। আর এই হচ্ছে বার্গার। আমার ছেলেটা সস টস কিছু খায় না, তাই বার্গার ভিতর খুলে দেখছিল যে সস আছে কিনা। এই আর কি ওরা খাচ্ছে। ওদের কাছে মানে বাচ্চাদের কাছে ঠিক লেগেছে, ভালো লেগেছে, বাট আমার কাছে ভালো লাগেনি। আমি একদম এই সালাদটা খেতেই পারি না, আমার কাছে একটুকু টেস্ট লাগে না, আমি জানি না, একদম মজা লাগে নাই, একদম কিরকম যেন খুব খারাপ লেগেছে, আমি খেতেই পারিনি আমার ইয়েটা। তো আমি আপনাদেরকে সালাদের অবস্থাটা দেখাবো যে সালাদটা আসলে কীরকম ছিল। ওরা সবাই খাচ্ছে, এখন আমার সালাদ খাবার পালা। তো আমি দেখি আমার সালাদটা আপনাদেরকেও শেয়ার করি। আমার কাছে এই সালাদটা তেমন ভালো লাগেনি, হয়তো আপনাদের কাছে ভালো লাগতেও পারে। আচ্ছা যাই হোক, আমার এখন ভিডিও শেষ পর্যায়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর আমার মানে ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে আসসালামু আলাইকুম।